বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে শ্রী শ্রী মা ও তাঁর সাধিকা চতুষ্টয়, অর্থাৎ স্বয়ং আদ্যাশক্তি মহামায়া যখন অবতারের লীলা সঙ্গিনী রূপে মর্তধামে অবতীর্ণা হন, তখন অবতার পার্ষদবৃন্দের ন্যায় তার সঙ্গেও তার নিজস্ব লীলা সহায়িকাগণ পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। শ্রী শ্রী মা সারদা দেবীর সঙ্গেও এসেছিলেন তাঁর অন্তরঙ্গ লীলা পার্ষদরা, যেমন গোলাপ মা, যোগিন মা এবং গৌরী মা। আর একজন ছিলেন, তিনি হলেন গোপালের মা। হ্যাঁ বন্ধুরা, এই চারজন সাধিকার মধ্যে আজ আমি গোলাপ মায়ের কথা আলোচনা করব এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি গোলাপ মার সম্পর্কে অনেক কিছু কথা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে শুরু করি। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরের কাছে ঘন ঘন আসা যাওয়া করতে করতেই গোলাপ সুন্দরী দেবী পরবর্তীকালে গোলাপ মা নহবতে শ্রী শ্রী মায়ের করুণাময়ী রূপটির সঙ্গে পরিচিতা হন। পারিবারিক শোকে এমন শান্তির প্রলেপ শ্রী শ্রী মা তার অন্তরে মাখিয়ে দেন যে গোলাপ মা উপলব্ধি করতে বাধ্য হলেন এখানেই তার চিরজীবনের আরাধ্য আশ্রয়। শ্রী শ্রী ঠাকুর জানতেন কোন হাঁড়ির মুখে কোন সরা চাপা দিতে হয়, তাই তিনি গোলাপ মা ও যোগিন মাকে শ্রী শ্রী মায়ের হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত ছিলেন। গোলাপ মাও দীর্ঘ 36 বছর শ্রী শ্রী মায়ের ছায়াসঙ্গিনী রূপে তাঁর কর্তব্য পরম নিষ্ঠা ভরে পালন করে গেছেন। গোলাপ মাকে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, ও সারদা সরস্বতী, অর্থাৎ তিনি শ্রী শ্রী মায়ের কথা বলেছেন। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে গোলাপ মা শ্রী শ্রী মায়ের অতুলনীয় মাতৃভাব ও সর্বজীবে সন্তানবোধের অপূর্ব আস্বাদ পেয়ে বিহ্বল মোহিত হয়েছিলেন। তিনিও শ্রী শ্রী মাকে কখনো মাতৃভাবে, কখনো কন্যাভাবে, কখনো সখীভাবে, আবার অন্তরের অন্তঃস্থলে ইহ পরকালের মুক্তিদাত্রী মহামায়া রূপে সেবা ও পূজা করতেন। শ্রী শ্রী ঠাকুর অপ্রকট হওয়ার পর থেকে গোলাপ মাই ছিলেন শ্রী শ্রী মায়ের অন্যতমা সঙ্গিনী, সেবিকা, সচিব, কর্ত্রী।
মায়ের স্নেহে তিনি শ্রী শ্রী মাকে সর্বদা আগলে রাখতেন। গাড়িতে যাতায়াত করার সময় গোলাপ মাই শ্রী শ্রী মায়ের হাত ধরে তাকে ওঠানামা করাতেন। শ্রী শ্রী মাও পরম নির্ভরতার সঙ্গে তার সমস্ত নির্দেশ মেনে নিতেন। নিষ্কাম কর্ম ও সেবা শ্রী শ্রী মায়ের এই দুই মূল আদর্শকে সামনে রেখে গোলাপ মা তার নিভৃত জীবন যাপন করতেন। ভোর থেকে রাত্রি পর্যন্ত তিনি হাসি মুখে মায়ের বাড়ির বৃহৎ সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করতেন। প্রাণে প্রাণে উপলব্ধি করতেন তিনি যা কিছু করছেন তা সবই ঠাকুর ও মায়ের কাজ মনে করেই, কোনো স্বার্থ বুদ্ধিতে নয়। আবার উদয়াস্ত কর্মের অবকাশে মায়ের অনুসরণে তিনি প্রতিটি মুহূর্ত জপ ধ্যানে কাটাতেন। শ্রী শ্রী মায়ের আদর্শে অনুপ্রাণিতা গোলাপ মা দিন দুঃখীর অভাব মোচনে সদা তৎপর থাকতেন। পারিবারিক সূত্রে তার প্রাপ্য মাসিক 10 টাকার প্রায় সবটাই তিনি দান করে ফেলতেন। রোগগ্রস্ত প্রতিবেশীর জন্য ডাক্তার ওষুধের খরচ দিয়ে তিনি অনেক সময় ঋণ করতেও বাধ্য হয়েছেন। তবুও পরের সেবা থেকে কখনো বিরত হননি। এমনই ছিল তার সাধনা। শ্রী শ্রী মায়ের উদার হৃদয়ের স্পর্শে গোলাপ মা গোঁড়ামি এবং সূচি অসুচির ঊর্ধ্বে উঠতে পেরেছিলেন। শ্রী শ্রী মায়ের কৃপায় সাধন জীবনের শেষ ভাগে গোলাপ মা সর্বসংস্কার বিমুক্তা হয়ে সর্বজীবে ঈশ্বর ভাব আরোপ করতে পেরেছিলেন। একদিন অব্রাহ্মণ সেবক স্পৃষ্ট ডাঁটা চচ্চড়ি শ্রী শ্রী মাকে খেতে দেখে গোলাপ মা প্রতিবাদ জানালে মা উত্তরে বলেন যে ভক্তের কোনো জাত নেই। সঙ্গে সঙ্গেই গোলাপ মাও মায়ের উচ্ছিষ্ট মুখে ফেলে নিঃশব্দে স্থান ত্যাগ করেন। শ্রী শ্রী মাকে সীতারূপে চিনেছিলেন গোলাপ মা এবং সে কথা সকলের মাঝে নিঃসংকোচে তিনি প্রচারও করেছিলেন। ঘটনাটি হলো এই: শ্রীমা তখন রামেশ্বর তীর্থ থেকে কলকাতায় ফিরেছেন। কেদারবাবু তাঁর সাথে দেখা করতে এসেছেন। তিনি শ্রীমাকে প্রশ্ন করেন, রামেশ্বর প্রভৃতি কেমন দেখলেন? মা বললেন, বাবা, যেমনটি রেখে এসেছিলুম ঠিক তেমনটিই আছেন। গোলাপ মা তখন ওই দিক দিয়ে বারান্দায় যাচ্ছিলেন। তিনি মায়ের ওই কথা শুনে বললেন, কি বললে মা? মা একটু চমকে উঠে বললেন, কই কি বলবো, বলছি এই তোমাদের কাছে যেমন শুনেছিলুম ঠিক তেমনটি দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা বললেন, না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? এই কথা বলতে বলতে তিনি সেখান থেকে চলে গেলেন ও যোগিন মা প্রভৃতিকে সব বলতে লাগলেন। প্রাত্যহিক কর্মের নিখুঁত সুশৃঙ্খল অনুষ্ঠান যে পরিণামে ভগবত পূজার সমতুল মর্যাদা লাভ করে এবং চিত্তের প্রশান্তি এনে দেয়, শ্রী শ্রী মায়ের এই নির্দেশ গোলাপ মা অক্ষরে অক্ষরে পালন করতেন। মা বলতেন, অপচয় করতে নেই, অপচয়ে মা লক্ষ্মী কুপিতা হন। গোলাপ মা জীবনের শেষ দিন পর্যন্ত এইটি পালন করে এসেছেন। শ্রী শ্রী মায়ের অন্তর্ধানের পরেও গোলাপ মা উদ্বোধনে মায়ের বাড়ির সংসার আগের মতোই শান্ত চিত্তে পরিচালনা করেছেন। মায়ের মতোই সেবা ও স্নেহে মন্দিরের সাধু ব্রহ্মচারীদের শ্রী শ্রী মায়ের বিয়োগ ব্যথা ভুলিয়ে রেখেছিলেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো গোলাপ মায়ের কথা? হ্যাঁ বন্ধুরা, এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম আপনাদের। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।